3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব 15টি বিপরীত শব্দ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মূল শব্দ, বিপরীত শব্দ: অনুরাগ, বিরাগ, অলস, পরিশ্রমী, অর্পণ, গ্রহণ, আসল, নকল, আশা, নিরাশা, আমদানি, রপ্তানি, আজ, কাল, আকাশ, পাতাল, আয়, ব্যয়, আরম্ভ, শেষ, আদি, অন্ত, ইতি, শুরু, ইহলোক, পরলোক, উৎকর্ষ, অপকর্ষ, উত্তম, অধম। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।